এক মেয়ের বিয়ে হলো, সে নতুন শ্বশুর বাড়িতে গেল। খুব ভদ্র, পরিশ্রমী আর হাসি মুখে সবার সেবা করতে লাগল। বউ প্রতিদিন সব কাজ করলেও শাশুড়ির মন ভরত না, সব কিছুতেই খুঁত ভরতেন। একদিন শাশুড়ি শ্বশুরকে বলল, তোমার বউ ভালো মাছ আমাদের জন্য রাখে না, সব বড় মাছ নিজেই খেয়ে ফেলে। বউ পাশের ঘর থেকে সব শুনল। পরের দিন বড় বড় মাছ রান্না করে শাশুড়ি শ্বশুরের প্লেটে তুলে দিল। শ্বশুর বললেন, এখন তো সব ঠিক হয়ে গেছে, আর কোনো অভিযোগ আছে তোমার? শাশুড়ি হালকা হেসে বলল, সব ঠিক আছে, কিন্তু আমার মনে হয় বউ এসব করে নাটক করছে। বউ কিছু না বলে ফ্রিজটা রান্নাঘর থেকে শাশুড়ির ঘরে এনে রাখল। বলল, মা, আপনি যা চান এখান থেকেই খেতে পারবেন। একজন মানুষ যতই ভালো করুক, যদি মন অন্ধ হয়ে যায়, তখন ভালোবাসাও চোখে পড়ে না। আল্লাহ আমাদের সবাইকে ন্যায় ও সুবিচারের হৃদয় দান করুন।